তোর নাম কি?
না পুরো।
হ্যালো গাইস, নতুন লাইভ করছি, পারলে সবাই লাইভে যুক্ত হও। কালকে লাইভ করেছিলাম, কালকে বিকেলবেলা লাইভে এসেছিলাম, লাইভ করেছিলাম। আজকেরও লাইভে আসলাম। আজকের লাইভটা দেরি হয়ে গিয়েছে, এখন এগারো দশটা দশটা দশ বাজে লাইভে এসেছি। বাড়া বলতে হবে। দশটা দশ লাইভে এসেছি, পারলে সবাই লাইভে।
ওই দিকটা আছে।
আর ইয়ে কটা গাড়ির নাম বলবে এই মেয়েটা, আর ওর ছোট্ট বোন, তারপরে কটা মানে গাছের নাম বলবে, তোমরা সব শুনবে। পারলে সবাই লাইভে আসো, সবাই যুক্ত হও। চলো শুরু করা যাক। বলে এ গাড়ি কি, গাড়ির নাম কি
গাড়ির নাম
বল?
গাড়ি বুড়ে
বল বুলেট, বুলেট,
বুড়ে
বুলেট,
বুড়ে
বুলেট,
বুড়ে
বুলেট নয় রে, বুলেট।
বুড়ে
হ্যাঁ ভালো করে বস, ওইখানে বস, বসে বসে নাচবি নি, ওইখানে চুপ করে বসে থাকবে। হ্যাঁ বল ঢেকি তবলা,
কিটি তবলা
বল ঢেকি তবলা,
কিটি তবলা
ঢেকি
তবলা
তবলা নয়, তবলা নয়, তবলা।
তবলা
বল পান্তা।
কান্তা।
আমার কাছে এ তুই আমার দিকে দেখ কোনটা।
আপডেট করতে আপডেট দেখ কোথা থেকে?
হ্যালো বন্ধুরা, সব লাইভে যুক্ত হও। লাইভ ফার্স্ট লাইভ করছি।
সাথে
ওই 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 ওপরেরটা মারবি, এই উপরেরটা, হ্যাঁ হ্যাঁ উপরেরটা মার, ওপর ওটা মারবি তো, ও ইয়ে করেছিস তো, ওটা ও হচ্ছে আপডেট।
এটা ক্যান্সেল অল তো হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সব দুজন লাইভে এসেছে, thank you. তাদের অনুরোধ করে বলছি সব লাইভে থাকো। আর এর কাছে কটা কই মানে ইয়ে বলবো, ইয়ে ইয়ে কি বলে দেখো, আচ্ছা বল বুলেট,
বুড়ে
বুলেট।
বুড়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই বুঝে নেবে এখন। হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? ভালো আছো? এক একটা কবিতা বলবে, কবিতাটা শোনো কি বলে। কবিতা বল। আতা গাছে,
আত তাতে তাতে বউ এত তাতে তো উত্তর শুনতে না তানে বউ।
ভালো করে বল,
আতা পাতে তাতা শুনতে না তানে বউ।
আর জোরে ভালো করে সুন্দরভাবে বল।
আতা তাতে শুনতে না তানে বউ।
বল আতা পাখি
আতা পাতে তাতা তাতি
ডালুম গাছে মৌ,
তাতে মো
হিরে দাদার মরমরে টান,
ইয়ে তাতে
ঠাকুর দাদার বউ।
তাতে তাতে বউ।
হ্যাঁ বল তাই তাই তাই,
তাই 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 মামা বাড়ি যাই,
মামার বাড়ি যায়, মামা দিল পেঁদে,
মা দিয়া পেদে,
এই ঘরে আইলুম কেঁদে।
আমি দয়া চেদে
বল ঘরে আইলুম কেঁদে, কেঁদে নয়, বল ঘরে আইলুম।
চেদে।
এ একটা গান কর শুনি।
আর
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে এসেছো, thank you. উনিশ জন লাইভে এসেছে, thank you তাদের। আরো বেশি বেশি সবাই লাইভে আসো, তোমাদের thank you.
চাচা মাঝে উঠে
মে সবার প্রথম লাইভে এসেছি, সবাই লাইভে আসো, আমারও তাহলে ভালো লাগবে, তোমাদের সাথে কথা বলবো। আর এই মেয়েটার বাড়িটা কোথায় জানি না, এর বাড়িটা ভুল মানে ইয়ে না, এই মেয়েটার বাড়িটা জানি না, এই মেয়েটার বাড়ি ইয়ে হারিয়ে গেছে, ঠিক আছে।
বাড়ি জানেনি
ইয়ে মানে অ্যাড্রেস ঠিকঠাক বলতে পারছে না। এবার যার বাড়ির ধারে যদি বা বাড়ি হয়,
বাজি
এই মেয়েটার বাড়ি,
তুই আমাদের বাড়ি জানো না?
এই মেয়েটার বাড়ি জানি না। যদি বা যার কাছে যদি বা এই মেয়েটার কেউ দেখে থাকো তাহলে এই মেয়েটার নিয়ে চলে যাবে। আমাদের হচ্ছে বাঁকুড়ার লাইনে, যদি বা বাঁকুড়ার মেয়ে, এ কোথা থেকে এসেছে জানি না। এ বল বুলেট, বুলেট,
বুড়ে বুড়ে
ভালো করে বল, বুলেট,
বুড়ে
বুলেট নয় বুলেট।
বুড়ে তো
হাত তুলবি না, চুপ করে বলবি। হ্যাঁ
ইয়ে হয় না যেন ছুঁড়ে ফেল দিয়া।
যা যা ওই বসে ঠিক আছে।
হুম, হ্যালো বন্ধুরা, পারলো পারলে আরও সবাই লাইভে আসো, অনুরোধ করে বলছি তোমাদের, সেদিবার লাইভে আসলে আমারও ভাল লাগবে।
না এখন হবে না, আর ওটা আসবে তো হবে।
আর এই মেয়েটার কাছ থেকে একটা গান শুনবে, গানটা বলবে, দেখো তোমরা গানের কিছু বুঝতে পারবে না, কিন্তু গানটা সে করবে।
হ্যাঁ ভাই সামনেই
দেখো একটা গান কর,
আটাতে ফুল নড়ে তাতে,
হ্যাঁ
ভালো করে বলবি তো,
তেল,
আটাতে ফুল নড়ে পাতায় নড়ে, আমি এটিটি
হ্যাঁ হ্যাঁ আমার কাগজে আছে,
তুই
ওই আমার যে একটা
বিজ্ঞানী।
বসতে পারিনি, চুপ করে বসবি, চুপ করে বস, হাত ফাত নিয়ে আর নাড়াবি নি।
কাগজ আছে, কাগজের মধ্যে একটা বোতল আছে, বোতলে আছে।
হ্যাঁ চুপ করে বস, ওইখানে হচ্ছে একদম একদম বাবু সাহেব নিয়ে বস, বাবু সাহেব দিয়ে বস। হ্যাঁ হ্যাঁ ভালো, আর বল, হ্যাঁ বল, আর বল, হাত ফাত নাড়াবি নি, হালকা করে তুই শুধু বলে যাবি, ঠিক আছে?
এ জ্বালা করবে তো, নারকেল তেল হলে।
নে বল,
হ্যাঁ সর্ষের তেল অনেকটা আছে, খেয়ে খেয়ে মেখে মেরে সব হয়ে যাবে।
আটাতে ফুল নড়া হচ্ছে যেন নিয়েছে আটা আর পুকুরে।
হাসবি নি।
ওই তো কাগজ ঝুলছে দেখ না পিলারের
তোর চুলকে কেটে দিচ্ছে, তোর
হ্যাঁ,
অ্যাক্সিলেটরের পাশে,
চুলকে কেটে দিচ্ছে
ওই তো সেই বুড়োটা
ওর ভিতরে আছে দেখ ভাই।
কে? বুড়ো
বাবু।
নে বুড়ো। ও কে কিরকম করে কেটেছে তোর চুলটা?
তা পান্তা খানি তেল কি করবি?
ও
ও আচ্ছা,
তোর নাম কি?
ওই তো অ্যাক্সিলেটরের পাশে যে কাগজ আছে, জয় জানে,
না পুরবি আলা।
এ
হুম,
তুই জানি না, হলুদ একটা হলুদ
গাড়ির নাম বল।
গানের নাম
প্লাস্টিক
হ্যাঁ
বেশ বেড়ে।
হ্যাঁ বেলের নাকি?
একটা ঝুলছে দেখ।
গাড়ির নাম বলেছি বলে বেলে। হ্যালো বন্ধুরা, সবাই পারলে লাইভে আসো, লাইভটাকে এসে দেখো।
না ইয়ে অ্যাক্সিলেটরের পাশে যে পিলার, আমাদের ওই জামা কাপড় যে একটা তার বাঁধা আছে দেখ না, ওই পিলারের পিছনটায়।
আর এই মেয়েটা যদি বা কেউ দেখতে পাও, এই জানি না কাদের মেয়ে, জানি না এসেছে,
হ্যাঁ ওর পাশে ওই অ্যাক্সিলেটরের দিকে দেখ না একটা কাগজ।
যদি বা এই মেয়েটা কেউ দেখতে পাও যোগাযোগ করবে আমার সাথে।
আরে অ্যাক্সিলেটর আর পিলার, অ্যাক্সিলেটর আর পিলারের গায়ে কানা আছিস, ওপর চোখো পাড়াটা সামনেই রাখা আছে, ওইটাই তো
এই মেয়েটা হারিয়ে গিয়েছে, মেয়েটা কিছু বলতে পারছে না, কথাও অতটা বলতে পারে না,
ভাই। হ্যাঁ ডাস্টবিন
এ কথাও অতটা বলতে পারে না।
না না ওর মধ্যেই সর্ষের রাখা আছে রে বোকা, ওর মধ্যেই সব রাখা আছে।
তোর নাম কি?
পুরবি পুরবি
কি? ও প্রবি, বাড়ি কোথায়?
আছিস বা
বাড়ি আমার
কোথায়? কি?
আমার
মালপুর।
হ্যাঁ।
ও, বাবার নাম কি?
হ্যাঁ
বাবার নাম কি?
হ্যাঁ অনুরাধা অনুরাধা।
কি জোরে বল। কি অনু হালাল?
হ্যাঁ
অনু খালার না অনু খালাল?
অনুরাধা।
ও, মার নাম কি?
হ্যাঁ তুরন্ত জায়গা তুরন্ত জায়গা।
কি? শুভঙ্করী হালদার।
হুম
ও, কেউ বুঝতে পারছো কি বলছে? বুঝতে পারছো কেউ? ও কি বল বুঝতে পারছো? ওর কথাবার্তা কি কেউ বুঝতে পারছো?
এই তো বন্ধুরা, কি হয়েছে?
তা এ কথাগুলো আলমা আলমা বলছে,
না কি
এর কথাগুলো কেউ কি শুনতে পাচ্ছ?
হুম
যারা যারা লাইভে আছো কথাগুলো কেউ কি শুনতে পাচ্ছ?
কার
অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলছো?
এ তো ঠিক করে বসতে বলেছি, ঠিক করে বস, নড়বি নি কিন্তু।
ঝামেলাটা
আমি আর নড়লে কিন্তু আর বিয়ে করবো নি।
বাঁচা
এর কথাগুলো কেউ কি বুঝতে পারছো? পারলে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে।
কোথায় যদি দেখে চাচা
এর ভিডিও মানে এর ভয়েসগুলো শুনতে পাচ্ছ কি, বুঝতে পারছো কি?
ব্যবস্থা হয়ে যাবে।
যদি বা বুঝতে পারো তাহলে খুব ভালো হবে।
শনিবার যাবো।
আর তোমরা সবাই লাইভে আসছো, লাইভ থেকে এসে ঢুকে চলে যাচ্ছ কেন?
আমি আগে অনেক দিন বলছিলাম না, ফোন করে দিলাম,
তোমাদের অনুরোধ করে বলছি, আরো পারলে লাইভে আসো, লাইভটাকে শেয়ার করো।
ফোন করে দিলাম। আমার এ তো দোল আছে,
আর এই বসে আছে, তোমরা লাইভটাকে শেয়ার করো।
হ্যাঁ দোলটা কাটিয়ে যাবো।
এ পুরবি,
হুম
তোর দাদুর নাম কি?
দন্ডা দন্ডা
গন্ডা।
এখন ডাক্তার একটা কাজ,
কে?
ডাক্তার একটা কাজ হচ্ছে।
কার? না, এর দাদু বলে গন্ডার। এ কি কি নাম?
দন্ডা।
গন্ডার।
হুম two thousand two thousand
কি কি? ওটা তো ওই দাদুর নাম। তোর মার বাড়ির নাম কি
হচ্ছে নাকি এ বাচ্চা?
দুন্ডা দুন্ডা
বলবি তো? ভালো করে হালকা করে বল,
দুন্ডা
ভালো করে বলতে পারি না। গেন্ডে গেন্ডে এরম ভাবে বলতে হয়, ভালো করে বল, বল গন্ডার।
দুন্ডা
গন্ডার। তো
দুন্ডা।
আর তোর দিদিমার নাম কি? কি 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 ভুলে যাচ্ছিস?
ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি।
ভালো করে মনে করে বল।
জানি না।
জানি না।
না।
তোর দিদিমাদের বাড়ি কোথায়?
দিদিমা
মামার বাড়ি কোথায়?
মামা বাড়ি পুতুলে।
পুতুলে?
ওই তো পড়া।
কোন পাড়ে?
এত এত দড়ি দিচ্ছে।
হ্যাঁ।
ওতে একটা নদী দিচ্ছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ।
আমার মাটি দিচ্ছে।
জামা কাপড় জামা কাপড়
হুম।
মাটি দিচ্ছে, এটা আমার নদী দিচ্ছে।
দিদি বলে কানে হেডফোন দিয়ে কথা বলতে
হুম। আর তুই তোর ওরম করছিস কেন? এই হাত নিয়ে এরম করছিস কেন?
মাখন বেরিয়ে গেছে।
তুই ঠিক করে বসতে বললাম তো।
ম্যাম তো এত দড়ি দড়িতে আমার দিদিমা আছে।
হ্যাঁ। আর তোর মাসির বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নদীতে।
হ্যাঁ। নদী?
এই তো নদী আছে একটা।
হ্যাঁ।
নদীতে আর ইয়েতে না তো বাড়ি আছে এই নদীতে।
তোর তোর মাসির বাড়ি নদী?
কার বলতে
তোর মাসিরা? হ্যাঁ। তোর মেসোর বাড়ি কোথায়?
হুম, আমাদের বাড়ি ওই তো চিতাতে দায়িত্ব দিচ্ছে।
হ্যাঁ দাও দাও দাও, বেশি করে দাও।
কোথায়
চিতাতে দায়িত্ব দিচ্ছে, ওই দিদিতে বাড়িতে যেতে দিচ্ছে। ওই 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 একটা মাছ ওই আছে।
কোথায় কোথায় কোথায়?
ওইখানে ওইটা আর একটা নদী আছে দেখতে।
এ মাসির বাড়ি জিজ্ঞাসা করেছি, বলে আমার মাসির বাড়ি নদীর কাছাকাছি। হ্যালো বন্ধুরা, পারলে সবাই লাইভে যুক্ত হও। তোমরা কি করছো? ফটাফট লাইভে আসো। প্রথমে ভালোই লাইভে এসেছিলে, সবাই লাইভে দেখছিল, উনিশ জন লাইভে এসেছিল, আবার আস্তে আস্তে কমে গেল, দুটো লাইভ হয়ে গেল। পারলে পারলে সবাই লাইভে আসো।
লাইট আসো।
আরে সিজা, তুই নাকি স্কুলে যাচ্ছিস, তাড়াতাড়ি করতেছিস। আর তোর দিদি, তোর এখন কটা বাজে? হায় হায়,
দশটা পঁচিশ না তিরিশ ওই বলেছি।
তিরিশ, দশটা তিরিশ, যেতে যেতে তোর হয়ে যাবে। সবাই লাইভে আসো, লাইভে লাইভে এসে জয়েন হও,
এবার
লাস্টের ট্রেনে চলে যাবো।
জয়
লাইভে আসো সবাই।
বাচ্চা অনেক কথা শিখেছে। হ্যালো,
হ্যালো বন্ধুরা, সব কি করছো? সব লাইভে আসো। বল বুলেট, বুলেট, তুই চারটে গাড়ির নাম বল।
বুড়ে বুড়ে একটা বুড়ে
হ্যাঁ বুলেট।
আর
এ তোর ভালো করে বসতে বলেছি।
হ্যাঁ
একটা বুড়ে আর একটা বুড়ে
হ্যাঁ বুলেট।
বাচ্চা বড্ড বিয়ে করছে,
হ্যাঁ
আর একটা বুড়ে
বদমাইশি করছে বাচ্চা।
তুই চারটে বল। অটোর, টোটো, টোটো।
আর তো দুটো দুটো
আজকের দিনটা আমি মিস করতে পারলাম।
হ্যাঁ ওরম বলবি, বল।
Motor van.
Motor van.
Motor van.
বললাম তো মোটর ভ্যান।
হ্যাঁ, ভালো করে বলবি, ঠিক আছে? বল চার চাকা।
একটা
চার চাকা।
চারটে বাজে।
বল চার চাকা গাড়ি।
চারটে বাজে।
আমার কাছে, আমার দিকে তাইকে বল।
চারটে বাজে।
হ্যালো,
বল Sunday horror special.
Thunder পেটার।
miss করলাম রে ভাই আজকে।
Sunday horror special.
Thunder আবার পিটার।
বল ভূতের বই।
হ্যাঁ, বুঝে বই।
বল ভূতের বই। ভূতের বই।
বুঝে বই।
হ্যাঁ।
সানডে হরর স্পেশাল মানে কি বলতো? ভূত রে, ভূতে রে।
বল বাঘ।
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 বাদ নয়, বাঘ।
বাঘ।
বাঘ বলতেই পারে, বাত।
কিছু বানায় রে এরকম মিস কখনো পা দিয়ে?
বাবা তোমার জানা
এ তুই আমার দিকে তাই বল।
আমার জামা কাপড় পা দিয়ে মেজিস তুই?
সবার আমি হাতে কারণ হাত ধরতুম না করি।
আমি একটা জীবনে পা দিয়ে মেজবি আমার জামা কাপড়।
হায় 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 হায়, কোনোদিন ভিজবি নি।
কেন বাবাই
আর নিজে ভিজতে যে বলে কোনোদিন ভিজবি নি।
এই মোটা মোটা জামা কাপড় কি করে কাচবো আমি? ওই যেগুলো রং আমি ওই
আমি তো কাকা হই,
আয় তোর কাকা।
যেগুলো শুনবি তো, শুনবি তো, যেগুলো ওই একটু নোংরা হয় সেগুলো হাতে একটু ঘষে দিই, দিয়ে পাদের চেপে ছেড়ে চলে আসে।
আমার পা দিয়ে মেজবি?
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে আসো। উনিশ ঘন্টা লাইভ করেছি।
তোরা লাইনে আছিস কি? আমি
স্কুলে চলে যাচ্ছি, টাটা তুরবি।
এ তোর ভালো করে বসতে বললুম তো, তোর ভালো করে বসতে বললুম তো।
পালাতো রে পালাতো পালাতো
তুই নড়বেন নড়লে কিন্তু আমি লেবে বাড়ি পেটে দেবো।
বাবু হয়ে বল,
নড়বি নি, ঠিক আছে?
করতে হবে না বুঝলি?
নড়বি নি তো? ঠিক আছে। ওই গাছ চুপ কর। জনগণ মনোরটিটা বল।
হনুমান।
বল, আমি একটা কবিতা বলছি,
এটা তো কবিতা হয়।
বল গান।
আমি একটা কবিতা বলছি।
এটা কবিতা।
হ্যাঁ, আর তুই আমার দিকে চাইকে বল, আস্তে আস্তে এরকম বল। তুই আর মারবো। জয় হে নয়, জয় হে। ভালো করে ভালো করে বল। জনগণ মনরতি মননদী, ভালো করে বল ওইটা। তুই কি খাইনি নাকি?
জোরে জোরে বলবি তো।
তা জোরে জোরে জোরে। আমার গলাটা যেরকম বার হচ্ছে, তোর গলাটা কিরকম বার?
আনন্দ দায়ে দায়ে বাবা তা তা দা তা বারো
তো গালে হাত দিল,
ভালো করে বল, যেরকম বলছিল
নানা মানে মানে বাজি দাঁড়ে দাঁড়ে বাবা তা দা তা দা তা দাঁড়ে দাঁড়ে
কিছু বুঝলে?
লাস্টে বলতে পারি মতো হাসতে জয় জয়।
আর আর জনগণটা আরেকবার ভালো
তুই স্কুলে যাস না? তুই কি হচ্ছে নি?
ওকার আকারটা বল।
তা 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 দা মা
ওকার আকার হস্য দীর্ঘ ক খ।
তা তা বা বা উ তা তা পা পা তা তা বা বা ও জি তা সা তা তা
এ রাখছি রে শঙ্কর।
এ কি
পা পা তা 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 তা
এ কি কবিতা বলতে এলে? আস্তে আস্তে বল, আস্তে আস্তে বল,
হ্যাঁ ও তা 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 তা
আস্তে। ও এটা এরকম বল, ওকার আকার হস্য দীর্ঘ এরম ভাই বল।
কা আ অ ই তা কা তা মা মা জি দা তা মা ম জি দা কা কা বা বা মা জি দা তা
হসে দীর্ঘ বুঝলি ও কয় ওকার আকার হসে দীর্ঘ
এই একে চন্দ্রটা বল,
আচ্ছা দাদা ওয়ান টু টু আচ্ছা
একে চন্দ্র ওয়ান টু টু
আচ্ছা তান্দ দিয়ে তা তা তিন তো এই বানা এই টু one
কি সাথে পঞ্চময়
one two three ten.
One two three
ওই পুরবি ঘাসের পাখি শোধন করে দে,
ওইটাই দেখছি তো।
পরিষ্কার হয়ে আসবে। দেখ
এ তুই কোথায় বাস করিস?
হ্যাঁ
কোথায় থাকিস?
আমি বাড়িতে।
বাড়িতে?
হুম
তোর বাড়ি কোথায়?
বাড়ি কামালপুরে।
কামালপুরে?
হ্যাঁ।
ও বল হ্যালো গাইস, আমার ভিডিও সবাই দেখতেছো?
আরে দাঁড়িয়ে ভিডিও তো ওই দেখতো তো
বল ভালো করে লাইক করো,
বাড়িতে দায়িত্ব লোক
বল ভালো করে লাইক করো
বাড়িতে দায়িত্ব লোক।
বলবি তো?
বলে আমার আমার ভিডিও তোমার বার করো।
বল আমার ভিডিও সব লাইক করো।
একটা ছবিটা তৈরি, একটা ছবি তৈরি
হ্যাঁ হ্যাঁ কবিতা বলো।
আমাদের দিদি ছবিটা।
হুম,
পাখি ধরা ওরে তোরে দাঁড়া আচ্ছা আমার পাইয়া পাইয়া তোরে
আস্তে আস্তে বল, আস্তে আস্তে
তাই আমার দোলে বন্ধু তুলে মেরেছে।
ভালো করে, ভালো করে ওইটা বলতে বলেছি তো।
ওই জন্য আর জাল দিইনি।
আচ্ছা আমার পাইয়া বা পাইয়া বড় বলেছি তোরে উত্তরে রয়েছে করে দিয়ে আচ্ছা।
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে আসো, জয়েন্ট হও লাইভটাকে। সবাই লাইভ থেকে বার হয়ে গিয়েছো কেন? লাইভে আসো সবাই। কি দেখবে না নাকি? সবাই লাইভে আসো তাড়াতাড়ি ঝটপট।
আর তুই কই কোথা বল একটা, ওই ওরে বিবি সরে দাঁড়া, ওইটা বল। বাইরে দিতে বন্ধু তুই এই মানে ভালো করে বলতে পারছি না,
না
তুই দেখবি নি, ওইখানে সোজা ভাবে বস। তুই একটা তোর ইয়ের কবিতা বল, হাট্টিমা টিম টিমটা বল।
কি আচ্ছি মাছি ডিম তারা আচ্ছি মাছি ডিম তারা তারা
হাট্টিমা টিম টিম তারা হাট্টিমা টিম টিম তারা, ভালো করে বল, ভালো করে বল।
আচ্ছি মাছি ডিম তাদের তারা দুটো টিম তারা আচ্ছি মাছি ডিম তার দুটো তার পুঁতে তাদের তোলা হয়েছে আচ্ছি নাচে জোড়া নাচে তো নামনি বিয়ে।
হ্যাঁ এই তো, এই তো ভালো করে বলি তো, আর ভালো করে আরেকটা।
তাতে পাতা তোতা তাতে হতে পারি।
হ্যাঁ বলো।
আতো দাদি তোতা দাদি লাইন দেবো এত দাদি তো তোতা চুট্টো দাতান বউ।
ও
আজ চিবার ওইটা বড়, আজ চিবার ওইটা বড়।
হুম, এই কি বার বলবো আজকে রে?
হ্যাঁ হুম
আজকে কি বার? তুই কেন কি অফিসে যাবি নাকি
বলছি বলো।
এমনি?
হুম আরে তোমরা আজকে শুক্রবার আছে রবিবার আর তাই তোম মন্দির পুত তুচি তুত তুত তুত
বল। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, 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 তুতুর নয় শুক্র,
তুত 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 তুত
তুত কেন? শুক্র,
তুত তুত
শনি, শনি, রবি, সোম, মঙ্গল, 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 বুধ,
টনি টনি রবি টনি মন্দির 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 বুত বুত
বুধ, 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 হ্যাঁ বুধ, বৃহস্পতি, বৃহস্পতি,
বুত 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 বেতুচি বেতুচি
বৃহস্পতি, শুক্র,
বেতুচি তুত
শুক্র,
তুত
ভালো করে বলতে বলেছি, শুক্র,
তুত তুত
তুতুর নয় শুক্র,
তুত তুত
শুক্র,
তুত তুত
ভালো করে বল। হ্যাঁ শনি, রবি, এবার তুই বল, তুই এবার বল।
টনি রবি। হ্যাঁ
তো তুই বলবি তো, এবার তুই একা একা বল।
তুত তুত রবি
হুম হুম
তোমরা চুচুবা
তুই এবার বল।
হয়ে গেছে। এবার বলি।
হ্যাঁ বল।
পয় পয় আপেল।
তোর আমি বাড়ির নাম জিজ্ঞেস করছি, তুই আপেলের নামে চলে গেছিস।
হ্যাঁ।
হুম,
আপেল আপেল।
বল হ্যালো বন্ধুরা, সবাই লাইভে আসো,
বন্ধুরা সবাই দাঁড়িয়ে আছো,
লাইভটাকে ফলো করো,
পরে করো পরে করো,
ফলো করো, হ্যাঁ লাইক কর, লাইক করো, লাইক করো, ভালো করে কর, এরকম দেখা, লাইক করো সবাই। হ্যালো বন্ধুরা, দেখো এপারে কি রান্না হচ্ছে দেখতে পাচ্ছ? ক্যামেরা না না ওই এ তুই আমার দিকে দেখবি তো। সবাই লাইভে আসো, আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আর একটুখানি লাইভে থাকবো। আর এর বাড়িটা কোথায় এ বলতে পারছি না ঠিক নির্দিষ্টভাবে। এই মেয়েটা হারিয়ে গিয়েছে, এর যদি বা কেউ দেখে থাকো পারলে এ নিয়ে যাবে।
হুম
আর এর পুরো অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
বাড়ি জানি না,
বাড়িটা বলতো তো,
বাড়িটা তো আমার একটু।
কামালপুর বলছে। এর যদি বা কেউ দেখে থাকো পারলে আমার সাথে যোগাযোগ করবে। এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
হুম তোমার বাড়ি জানো না, তাই চলে দিচ্ছি রে সন্ধ্যেবেলা।
কোথায়?
আমাদের বাড়ি তাই চলে সন্ধ্যেবেলা আর চিচিরে তা জানো না,
এই একটু পাগলি মতন আছে।
চিমিতে বাজি নিদে পাইয়া।
হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ, এর কথাবার্তা ঠিকঠাক বলতে পারছে না, মাঝে মাঝে কাঁদছিল।
হুম হ্যাঁ হুম
দেখতে পাচ্ছ অভিনয় করতেছে। ঠিক আছে বন্ধুরা, সবাই লাইভে আসো। আর এর তিনটে
হয়ে গেছি।
তিনটের পাখির নাম বলবো, পাখির নাম যদি বা বলতে পারে তাহলে ভালো। সবাই লাইভে আসো ঝটপট। তিনটে পাখির নাম বলে ব্যাস লাইভটাকে শেষ করে মানে বন্ধ করে দেবো, আর ভালো লাগছে না। সবাই একজন করে লাইভে আসছে, একজন করে লাইভে আসছে, এক এই একজন আসলো। আশা করি thank you লাইভে আসার জন্য। অনুরোধ করে বলছি লাইভটাকে দেখো আর সাবস্ক্রাইব সবাই করো, সাবস্ক্রাইব করো। আর আমি ভিডিও ছটার সময় করে ভিডিও ছাড়ি, সন্ধ্যে ছটার সময় ভিডিও ছাড়ি, সবাই দেখবে। আমার শর্ট ভিডিও ছাড়ি, সবাই দেখবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব সবাই করবে। আরও ভিডিও করতে ভালো লাগবে। তোমরা যদি বা ভিডিও লাইভ আর লাইভের মাধ্যমে আমি বলে দিচ্ছি, তোমরা শর্ট ভিডিও দেখবে। তোমরা যদি বা শর্ট ভিডিও দেখো, যদি বা কিছু ভবিষ্যতে উন্নতি করতে পারি। আমি হচ্ছে কি ভাইরাল হলে আমার যথেষ্ট, আমার হচ্ছে কি অতটা টাকা পয়সার দরকার নেই। ওর থেকে ওর থেকে ওর থেকে আমি আশা করি না।
আর বিকেলবেলা তোদের
এবার এ তিনটে এর নাম বলবো, পাখির নাম বলাবো। এ যদি বা পাখির নাম বলতে পারে তোমরা সবাই শোনো। আর টিয়া পাখি,
পাচ্ছি,
শালুক পাখি, শালুক পাখি,
তাই পাচ্ছি, তাই পাচ্ছি,
শালুক পাখি,
তাই পাচ্ছি।
হ্যাঁ, ময়না, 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 হ্যাঁ।
ময়না, ময়না।
সবাই বন্ধুরা লাইভে আসছো, লাইভটাকে চলে যাচ্ছ, কেউ থাকছো না কেন? সবাই লাইভে আসো, তোমরা যদি না লাইভে আসো কি করা যাবে? ঠিক আছে বন্ধুরা, আমি লাইভে চলে যাচ্ছি,
হ্যাঁ।
লাইভটাকে বন্ধ করছি। যা।